রোজেলা ফলটা সম্পর্কে অবশ্যই অনেকেই জানেন, লাল রঙের একটা ফল হয়, দারুণ মজা খেতে, কিন্তু ভীষণ টক, তাই অনেকে খেতে পারেন না। আর রোজেলা টি সম্পর্কেও এখন অনেকেই জানে, যেহেতু অনলাইনের যুগ, সবটাই জানবে। তো রোজেলার যে গাছটা মানে শাক, ওটা শাক হিসাবেই অনেকে খায়, শাক হিসাবে খাওয়া হয়। এই শাকটা আমার খুবই পছন্দের, খুব পছন্দ করি আমি। তো রোজেলা শাক, রোজেলা যে ফল, সেটা হচ্ছে একই রকমের টক, ওটা শাক মানে রোজেলা পাতা, আর একটা হচ্ছে ফল, দুইটাই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেতে পারলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর হচ্ছে দারুণ, মানে অনেক টক, অনেক টক, দারুণ মজা। তা আমি হচ্ছে রোজেলা শাক আজকে রান্না করতেছি। এখানে দিয়েছি এতগুলো রসুন। আমি শাকটা ভর্তা ভর্তা করে করব, ভাজি ভর্তা টাইপের আর কি, ভাজা ভাজা ভর্তা হবে। রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর শুধু লবণ, আর কিছুই দেওয়া লাগবে না। নিজস্ব একটা স্বাদ আছে এটা, যেহেতু টক টক খেতে একদম মনে হবে যে আচার, আচার খাচ্ছি এরকম একটা স্বাদ। তো আপনাদের সাথে আজকে আমি আমার দুপুরের রান্নাটা শেয়ার করলাম। আরও অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ, বাট এটা আমার ফেভারিট একটা আইটেম, রোজেলা শাক। বাজারে এখন কিনতে পাওয়া যায়, আগেও কিনতে পাওয়া যেত, অনেকে চেনে না তাই খাওয়া হতো না, এখন অনেকেই খায়। তো এই হলো রোজেলা ফলের যে রোজেলা গাছটা, সেই গাছের যে শাক, সেই শাকটা শুরু থেকে ভিডিও করলে মানে আরো ভালো বোঝা যেত, বাট এই তো এখন রান্না থেকেই করছি। তো আপনারা যারা এখনো খান নাই, তাড়াতাড়ি করে টক শাকটা খেয়ে ফেলেন আর আমার সাথে শেয়ার করেন। আমি তো শেয়ার করলামই। দেখা হবে নেক্সট ভিডিওতে।